আপনার সুস্থতা আপনার হাতে। কিভাবে? টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আপনার সুস্থতা আপনার হাতে আর আমার সুস্থতা আমার হাতে, অর্থাৎ যার যার সুস্থতা তার তার হাতে। চলুন কিভাবে আমরা সুস্থ থাকব। প্রথমেই আমরা সুস্থ থাকার জন্য কয়েকটি গাইডলাইন মেনে চলব। সেগুলো কি? এক হলো, সুস্থ থাকার জন্য প্রথমেই আমাদের কি করতে হবে, আহারের টাইমকে নির্ধারণ করতে হবে। অর্থাৎ আমরা যে খাওয়া দাওয়া করছি সেই টাইমটাকে নির্ধারণ করতে হবে। সকাল আটটা থেকে সাড়ে আটটা সকালের খাবার, দুপুরের খাবার সাড়ে বারোটা থেকে একটা এবং সন্ধ্যের খাবার সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে। এই তিনটে টাইম আমাদের যদি খাবার খিদে পায় তবেই আমরা খাবো, না খিদে পেলে কিন্তু আমরা যে কোনো একটা স্কিপ করে যেতে পারি। প্রথমত এটা। দ্বিতীয়ত, আমরা প্রত্যেক দিন ঘুমাতে যাব দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এবং ঘুম থেকে উঠব ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্য ওঠার দেড় ঘন্টা পূর্বে। এই জীবনের অনুশাসনগুলো যদি আমরা মেনে চলি, এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো যদি আমরা মেনে চলি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। কঠিন কঠিন রোগ কিন্তু আমাদের কোনোভাবেই হবে না। তৃতীয়, প্রত্যেক দিন ভিটামিন ডি তৈরি করার জন্য বডিতে আমরা কি করব, সূর্যালোকে পনেরো মিনিট বসবো। কখন? সকাল ছটা থেকে নটার মধ্যে। নটার পরে কিন্তু সূর্যের মধ্যে আলট্রাভায়োলেট থাকে, তখন কিন্তু বসলে আরও ক্ষতি হবে। তাই সকাল ছটা থেকে নটার মধ্যে সূর্যালোকে কমপক্ষে পনেরো মিনিট বসবো মাথাকে ঢেকে। তাহলে দেখবেন আমাদের শরীরে ভিটামিন ডি প্রাকৃতিক নিয়মে তৈরি হতে শুরু করবে, আমাদের হাড় মজবুত থাকবে, আমাদের অনেক রোগ কিন্তু সেখান থেকে ভালো হয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের ঘরে যাতে রোদ এবং হাওয়া ঢোকে সেটার দিকে নজর রাখা, অর্থাৎ ঘরকে একদমই স্যাঁতস্যাঁতে করে রাখা যাবে না। এরকম যদি আমরা স্যাঁতস্যাঁতে করে রাখি তাহলে কিন্তু আমাদের নানা রকম বাতের প্রবলেম শুরু হবে। আশি প্রকার বাত আছে, তার মধ্যে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, কুনুই ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন এই যে জায়গায় ব্যথা, এগুলো কিন্তু বাত, বাত থেকে কিন্তু আমাদের হয়। তাই ঘর, ঘরের মধ্যে সম্পূর্ণ আলো এবং হাওয়া ঢুকে এরকম আমাদের কিন্তু রাখতে হবে। এবার আমাদের কি করতে হবে, একটি প্রাণায়াম, যেটা জীবনদায়ী প্রাণায়াম, অর্থাৎ আমাদের বডিতে অক্সিজেনের লেভেলটাকে বাড়িয়ে দেয়, সেই প্রাণায়ামটা নিয়মিত করব। এবং দশ থেকে পনেরো মিনিট আমরা প্রত্যেক দিন সবুজ ঘাসের ওপরে খালি পায়ে হাঁটার চেষ্টা করব। আর কি করব, প্রত্যেক দিন হাসবো এবং হাতে তালি দেব কমপক্ষে পাঁচ মিনিট, এবং জোরে জোরে হো হো করে হা হা করে আমরা কিন্তু পাঁচ মিনিট কমপক্ষে প্রত্যেক দিন হাসবো। তো এইভাবেই আমরা কিন্তু অনেক রোগকে ঠিক করতে পারি। এবার আসি অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করব। আমরা অনুলোম বিলোম প্রাণায়াম করব, আমাদের এই ডান হাতকে কাজে লাগাবো, ডান হাতের বৃদ্ধ আঙুল দিয়ে ডান নাকটাকে বন্ধ করে দেব। এবার বাঁ নাক থেকে জোরে শ্বাস নেব, শ্বাসটা সম্পূর্ণ গভীর এবং লম্বা নিতে হবে। শ্বাসটা নিয়ে নেওয়ার পর এবার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে বাঁ নাকটাকে বন্ধ করে যে শ্বাসটা আমি বাঁ নাক দিয়ে নিয়েছি সেই না শ্বাসটাকে আমি ডান নাক দিয়ে ছেড়ে দেব। আবার শ্বাস নেব। ডান দিক থেকে এবার আমি শ্বাস নিলাম। লম্বা গভীর শ্বাস নেওয়ার পর ডান নাকটাকে বন্ধ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দেব। এবং এইভাবে আমরা এই প্রাণায়ামের অভ্যাস করব। বাঁয়ে শ্বাস নিয়ে ডানে ছাড়া, ডানে শ্বাস নিয়ে বাঁয়ে ছাড়া, এটাকে অনুলোম বিলোম প্রাণায়াম বলে। এই প্রাণায়ামটা আমরা যদি প্রত্যেক দিন এক ঘন্টা করি, আমাদের অক্সিজেন লেভেলটা ঠিক থাকবে, অর্থাৎ শরীরে আমাদের ইমিউনিটি সিস্টেম তৈরি হবে, রোগ প্রতিরোধক ক্ষমতা, যেটা আমাদের নানা রকম রোগ থেকে সাহায্য করবে। এছাড়াও কি করতে হবে, আমাদের প্রত্যেক দিন জলটাকে ঠিকমতো খেতে হবে। সাড়ে তিন লিটার থেকে চার লিটার জল আমাদের খেতে হবে। যাদের কিডনির সমস্যা আছে তারা ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করুন। এইভাবে আমাদের সুস্থ থাকতে হবে এবং ভালো থাকতে হবে। তাই যদি সুস্থ থাকতে হয়, রোগ মুক্ত থাকতে হয়, প্রাকৃতিক নিয়মে আমাদের এই নিয়মগুলো আপনারা ফলো করুন, দেখবেন আপনার সুস্থতা আপনার হাতেই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।